গেঞ্জি জামা টামা সব ছিঁড়ে গেছে, এইসব গলা গলা সব খেমচে রক্ত বার করে দিয়েছে।
আপনারা জানেন যে গতকাল রক্তদান শিবির হয়েছে শানপুকুর অঞ্চল নিমকুড়িয়া গ্রাম, আর এই বুথ থেকে চিনাপুকুর রামপুর গ্রাম, এই গ্রাম থেকে দুশো থেকে আড়াইশো ডোনার নিয়ে যাচ্ছিল এখানকার আইএসএফ নেতৃত্বরা। তাদেরকে ধরে একেবারে আটকানো, মারধর, ভাঙচুর, মহিলাদেরকে টানা হেঁচড়া, সেই অভিযোগ কিন্তু এখান থেকে উঠে আসছে। কি বলছে এই চিনেপুকুর রামপুরের আইএসএফ সমর্থক কর্মী এবং মহিলারা, তারা কি বলছেন বিস্তারিত খবর আপনাদেরকে শোনাবো।
আমার মেয়ে ছিল, সাইন একটা মেয়ে ছিল দোকানে রেখে দে, টানা হেঁচড়া এবং করেছে ওরা। লোকেরা যেটি মানা করেছে উল্টো বলেছে বলে আমাদের মেয়েদের টানা হেঁচড়া করেছে, দোকানে বসছিল, দোকানে ভাঙচুর করেছে, মারধর করেছে ওরা টিএমসির লোকেরা।
ওরা মিথ্যে করে খেয়ে
হ্যাঁ,
কি হয়েছিল বলতে, আমাদের আমার স্বামী আর সব ওই রক্তদান শিবির হয়েছে ওই কী বলে নিমকুড়িয়া, ওখানে সবাই ডোনার নিয়ে যাচ্ছিলো টোটোয় করে, ওদের তাতে রাগ হচ্ছিলো। রাগ হওয়ার পরে ওরা বাড়ি বাড়ি গিয়ে সব হুমকি দিচ্ছে যে তোদের ঠ্যাং ভেঙে দেবো, তোদের এই করবো, তোদের ওই করবো। বলার পরে এখন আমি রক্ত দিতে যাব, আমার প্রথম রক্ত দিতে যাবো বলে আমার ভয় লাগতেছে বলে আমি আমার স্বামীরে ডেকে নিয়ে গেছি ওখানে। এবার ওখানে ফোন যাচ্ছে যে এখানে ঝামেলা হচ্ছে। এবার আমরা ওখান থেকে রক্ত দিয়ে চলে এসেছি। আসার পরে আমি এখানে এসেছি, আমার সামনেই আমার স্বামীর ধরে ঠেঙিয়েছে ওরা। হ্যাঁ, ওই বাইক নিয়ে, হ্যাঁ টিএমসিরা বাইক নিয়ে আমার স্বামী চলে যাচ্ছে। ওখানে প্রথম ঝামেলা পানা একটু হয়েছে, হলে এবার পুলিশে এসে এসে ঝামেলা মিটিয়ে দিয়েছে। দিয়ে পুলিশ বলেছে ঝাঁসে সব বাড়ি যাও। এবার বাড়ি যাচ্ছে, ও বাড়ি বলে তাহলে আমি বাড়ি যাই, গিয়ে ভাত টাত খেয়ে নেই। আর ওরে ধরে ওই কবরস্থানের ওখানে মেরেছে প্রায় কুড়ি জনা। ওরা ওখান থেকে এসে বলতে বলে এই ভুট্টা এসতেছে, এই ভুট্টার মার ভুট্টা জানুর মেরেছে বলে ওখানে মেরেছে। মারার পরে আবার ফের ও ওখান থেকে একদম গেঞ্জি টেঞ্জি জামা টামা সব ছিঁড়ে গেছে, এইসব গলা গলা সব খেমচে রক্ত বার করে দিয়েছে, একদম পুরো মাংস তুলে নিয়েছে। এবার মাথায় মেরেছে, মাথা ফটো এসকে এক্সরে করতে বলেছে, বুকি সব করতে বলেছে। এবার ওখান থেকে পুলিশের কাছে গিয়ে পুলিশের সামনে মার। হ্যাঁ, আর আমার ওই চা শৌরির ছেলেরা, আমার দেওররা লালটু, হ্যাঁ ওই বাবু টাবু, ওরা সবাই মেরেছে আমার সামনে।
পুলিশ ধরে রেখেছিল বলে পুলিশেরও মেরেছে,
পুলিশ ধরে রেখেছিল, আবার পুলিশেরও মেরেছে।
পুলিশের ধরে মেরেছে, পুলিশ বাঁচাচ্ছিল বলে পুলিশেরও মেরেছে, দুটো পুলিশের মেরেছে। হ্যাঁ, পুলিশও মার খেয়েছে, পুলিশও মার খেয়েছে, তৃণমূলরা মেরেছে, তৃণমূলরা মেরেছে।
পুলিশের সেই কি এই ইয়ে বলে ওটাও ছিঁড়ে দিয়েছে টিএমসিরা।
অবশ্যই এই চিনাপুকুর রামপুর বুথ একশো বত্রিশ নম্বর বুথ থেকে আজকে আমি এখান থেকে দুশো ডোনার নিয়ে যাচ্ছিলাম। টিএমসিরা লজ্জায় মুখ দেখাতে পারবে না বলে শওকত মোল্লার কাছে আজকের আমাকে মারধর করলো।
এখানকারই নেতারা, এখানকার টিএমসির নেতা হচ্ছে যে জুলফিকার, উনি হারা। আমাদের এগারোই জানুয়ারি মানে ঐতিহাসিক রক্তদান শিবির আমরা নিম নিমকুড়িয়া এরা প্রোগ্রাম করেছিলাম। সেটা আমরা আমি আমার বুথের থেকে আমি নেতৃত্ব দিয়ে এখান থেকে আমি দুশো ডোনার আমি এখান থেকে নিয়ে যাচ্ছিলাম। যাবার পথে ও মানে টিএমসিদের মাথা কাজ করছে না যে এই একটা মানে বুথ থেকে ভোটটা আজকের এই মানে দুশো ডোনার নিয়ে যাচ্ছে, তাহলে পাশে এই যে আমি একটা খাবার আয়োজন করেছি, আমি যে এই যে মানে লোকগুলো আটকাবার জন্য, তাহলে এই ভোটটা যদি এখান থেকে দুশো ডোনার যদি নিয়ে যায়, তাহলে আমার আমার এই যে আমরা যে টিএমসিরা আমরা আমরা যে মানে প্রোগ্রামটা করেছি, তাহলে আমরা প্রোগ্রামটা সাকসেস করতে পারবো না। সেই ক্ষেত্রেই টিএমসিদের মাথা কাজ করছে না, ভোটটা এই যে মানে দুশো ডোনার নিয়ে যাচ্ছে, যে কোনো প্রকারে ভোটটাকে আটকাতে হবে। না আটকালে তাহলে আমরা শওকত মোল্লার কাছে আমরা জবাব দিতে পারবো না যে ভোটটা এখান থেকে একলা একটা নেতৃত্ব দিয়ে দুশো ডোনার নিয়ে যাওয়া মানে কি শওকতের মাথা মানে লজ্জায় মুখ দেখাতে পারবে না শওকত মোল্লা। সেই মুখ দেখাতে পারবে না বলে আজকের যে কোনো প্রকারে ভোটটাকে আটকাতে হবে। সেই ক্ষেত্রে আমি এখান থেকে দুশো ডোনার নিয়ে যাওয়ার পথেই আমাকে টিএমসির আক্রমণ করে আমাকে খুব মারধর করেছে। মারধর করে আমার মানে গাড়ি থেকে আমাকে ফেলে মারধর করে কিল ঘুষি যেখান থেকে পেরে সেখান থেকে আমার আমার প্রায় পঞ্চাশ ষাটজন আমাকে খুব মারধর করেছে। করলেও আমি যে কোনো প্রকারে ওখান থেকে আমি মানে পড়েছিলাম। তারপরে আমার কিছু সহকর্মীরা ছিল, তারা আমাকে মানে ওখান থেকে তুলে নিয়ে আমাকে হসপিটালে নিয়ে গিয়েছিলো।
লোকেরা যেটি মানা করেছে, উল্টো বলেছে বলে আমাদের মেয়েদের টানা হেঁচড়া করেছে, দোকানে বসছিল, দোকানে ভাঙচুর করেছে, মারধর করেছে ওরা টিএমসির লোকেরা।
ওরা মিথ্যে করে বা বন্দুক নিয়ে চকি মেরেছে, এসব সব ফালতু কথা, ওদের সাজানো কথা।
হ্যাঁ,
বন্দুক আমাদের এদের কারোর কাছেই ছিল না, পুলিশ ওখানে স্বয়ং ছিল, দাঁড়িয়েই ছিল।
পুলিশ ছিল তো ওখানে।
পুলিশ ওজন ওদেরকে বাঁচাচ্ছিল, আমাদের লোকেদের আইএসএফ এর নেতৃত্বের সব মারছিল, পুলিশ ওখানে ছিল, পুলিশদেরও মেরেছে, এদের হাতে কোনো কিছু ছিলই না। সওগাত মিথ্যে কথা বলে এইসবগুলো করেছে যে বন্দুক নিয়ে মেরেছে, এসব ফালতু কথা, ফালতু। ওরা ওজন আমাদের উপরে বেশি হামলা করেছে, আমাদের স্বামীদের উপরে, আমাদের এদের সব লোকেদের উপরে বেশি হামলা করেছে।
ও মিথ্যে কথাটা বলে, ও মিথ্যে।
সওগাতের শাস্তি চাই আমরা, সওগাতের। ওর এই ভাঙড় থেকে আমরা তাড়াতে চাই সওগাতের। ওর এই সওগাতের এই ভাঙড়ে আমরা ঢুকতে দেবো না। ও আসুক, ওর কি করতে আমরা করবো। ওর গা বডিগার্ড ছাড়াও আসুক এখানে, বডিগার্ড ছাড়া আসুক এখানে, বডিগার্ড ছাড়া এখানে ঢুকুক।
এখানে আমাদের এসে দোকানে সব আমাদের এখানে মারধর করেছে, দোকানে ভাঙচুর করেছে, বড় ছোট কথা বলেছে। আমার মেয়ে ছিল দোকানে, কুড়ুল দিয়ে কোপাতে গেছে, আমার মেয়েও ছিল দোকানের মধ্যে, ছোট বাচ্চা ছিল, আমার মেয়ে ছিল, সাইন একটা মেয়ে ছিল দোকানে রেখে দে, টানা হেঁচড়া এবং করেছে ওরা টিএমসির লোকেরা।
নাম বলো।
জানু, না, ওদের নাম জান জুল জুলফিকারের ওই শালা, ওদের নাম কি রেজওয়ান, রেজনের আর একটা ভাই, ওরা সব
জুলমানি
কেন কেন করেছে এটা?
ওরাই আমাদের একদম ডোনার নিয়ে যাচ্ছিলো, সব রক্ত দিতে যাচ্ছিলো, রক্ত দিতে যেতে দেয় না কো, আমরা গিয়েছি তাই জোর করে গিয়েছি তাই।
রক্ত দিয়ে যেতে দেবে না বলে তাই জোর করে
তা আমাদের এইসব ভাঙচুর করেছে, মারধর করেছে, সব এইসব করেছে ওরা।
আমরা চলে যাওয়ার পরে করেছে এগুলো।
কি মূলত কি করেছে কি
মূলত আমরা রক্ত দিতে যাব, আমাদের তো যেতে দিচ্ছিল না, সকাল থেকে বাধা দিচ্ছিল, একের পর এক অশান্তি। আমরা তাও সব চলে গিয়েছি ওইখানে। আমরা চলে যাওয়ার পরেই এইসবগুলো মারধর আর ইট খোলা ছুঁড়েছে, দোকান ভাঙচুর করেছে, আমার বাড়ির জরির চাল এই ইট ছুঁড়েছে, আবার আমার ঘরের ভিতরে ইট ছুঁড়েছে, দোকান লুটপাট করেছে।
ইট খোলা ছুঁড়েছে সব।
একটা বাচ্চা দোকানে বসেছিল, তার কুড়ুল নিয়ে কোপাতে গিয়েছিল। আমার স্বামীর বাইক নিয়ে ধাক্কা দিয়েছে ওই জুলফিকার আর ওই আর একজন ছিল, আর জুলফিকারের জামাই ছিল, জামাই রেজওয়ান ছিল, জানো ছিল,
জান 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 ছিল
কোন পার্টি করে ওরা?
ওরা টিএমসি।
টিএমসি
আমার স্বামী যাচ্ছিল কোনো ঝামেলা করবে না বলে রাস্তা দিয়ে, ওরা গিয়ে ওই ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তারপর থেকে ওরাই ঝামেলা করেছে, মারধর করেছে।
মেরেছে,
এখানে ভাঙচুর করেছে, লুটপাট করেছে, মারধর করেছে, বেধড়ক মারধর করে। মহসিন গাজী থাকাকালীনই মহসিন মহসিন গাজী প্রশাসনের সামনে প্রশাসনের সামনে মহসিন গাজী থেকে যদি এরকম লুটপাট মারপিট করে, তাহলে এরা টিএমসিরা কী মনে করছে?
মশিন গাজি থেকে করেছে, ও পুলিশের মেরেছে মশিন গাজি, মশিন।
বলছে এই দিদিরা যেরকম আমরা শুনতে পাচ্ছি যে আমাদের মেয়েদের টানা হেঁচড়া করেছে, আমার বাচ্চাদের কোপাতে এসছে কুড়ুল দিয়ে। ওদের টিএমসির কালচারটাই ওই, ওরা ওই বউ মেয়েদের টানা হেঁচড়া ওটাই ভালোবাসে ওরা। ওরা ওরা তো ওরা তো ওরা তো ক্রিমিনাল, ওরা তো গুন্ডা বাহিনী, ওরা তো গুন্ডা বাহিনী, ওদের কালচারটাই ওদের এই স্বভাবটাই আছে। আমাদের আইএসএফের ওই বলছে দিদিরা বলছে যে বন্দুক নিয়ে, আইএসএফ বন্দুক কোথায় পাবে? কোথাও পাবে না। যেটা যে নিয়ে ব্যবহার করে তাদের কাছে সেই জিনিসটাই পাওয়া যায়, কিন্তু ওরা ওইসব নিয়ে ঘোরাঘুরি করে। এখানে কালকে একটা প্রোগ্রাম আছে জানে, তাকে আবার চিনেপুকুর এখানে আবার ফের খাবার আয়োজন করেছে কি ঝামেলাটা পাকানোর জন্য, অন্য কিছু নয়। জানে এখানে টার্গেট আছে দু থেকে আড়াই হাজার রক্তদান শিবিরই ডোনার থাকবে, যাতে বানচাল করা যায়, সেই জন্য ওনারা সেই জন্য ওনারা পুরো একদম লেগে ভেড়ে উঠেছিল। সেই জন্য আজকের এই ক্ষতিটা গরিবকে করেছে। তা ওরা নিজেদের তো খেটে খেতে হয় না, ওরা পরের পয়সায় খায়, তো ওদের পয়সায় কোনো মায়া দেয় না। কিন্তু আমাদের যারা আইএসএফ করি আমরা, এই দিদিরা ভাইরা, এরা কিন্তু সবাই জানে যে আমাদের মেহনত করে খেতে হয়, সেই জন্য আমাদের উপরে মায়া মহব্বত আমাদের থাকে, কিন্তু ওদের কোনো মায়া মহব্বত নেই। তাই সেই জন্য এগুলো ভাঙচুর করেছে, লুটপাট করেছে। এর প্রতিশোধ আমরা বিধানসভার পরেই আমরা গণতান্ত্রিক প্রতিক্রিয়ায় আমরা আদায় করে নেওয়ার চেষ্টা করব।